রাজ্য সরকারের বিভিন্ন জনমুখী প্রকল্পের প্রচারে তৈরি হলো শর্ট ফিল্ম। রাজ্য সরকারের বিভিন্ন জনমুখী প্রকল্পের প্রচারে নির্মিত শর্ট ফিল্ম সামাজিক দায়ভার রিলিজ করলেন কোচবিহারের সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বাসুনিয়া এবং বিধায়িকা সঙ্গীতা রায়।
সিতাইয়ের।
সোমবার কোচবিহারের সিতাই ব্লকের কেশরীবাড়ি হাই স্কুল প্রাঙ্গণে শর্ট ফিল্মটি রিলিজ করা হয়। ফিল্মের পরিচালক ও নির্দেশক পার্থ সারথী রায়। মূলত প্রান্তিক এলাকার দুস্থ পরিবারের মেয়েদের শিক্ষা লাভের ক্ষেত্রে রাজ্য সরকারের বিভিন্ন জনমুখী প্রকল্প শিক্ষাশ্রী, কন্যাশ্রী, রূপশ্রীর বিশেষ ভূমিকার প্রচারে এই শর্ট ফিল্ম নির্মিত। সতেরো মিনিট বিয়াল্লিশ সেকেন্ডের এই ফিল্ম নির্মিত হয়েছে সিতাই ব্লকের সীমান্ত ঘেঁষা এলাকায়। মূল চরিত্রে অভিনয় করেছেন লক্ষ্মী কেশরী হাই স্কুলের দ্বাদশ শ্রেণীর ছাত্রী পল্লবী বর্মন। অন্যান্য চরিত্রে অভিনয় করেছেন সিতাই ব্লকের বিডিও নিবিড় মণ্ডল, সিতাই থানার পুলিশ অফিসার পার্থপ্রতিম রায়, সিতাই গ্রাম পঞ্চায়েত প্রধান দীননাথ রায়, কেশরীবাড়ি হাই স্কুলের দায়িত্বে থাকা প্রধান শিক্ষক তাপস বর্মন সহ অন্যান্যরা। কাহিনীর মূল বিষয়বস্তু সিতাই সীমান্তের কাঁটা তার ঘেঁষা কেশরীবাড়ি গ্রামের দরিদ্র চাষি বিমল তার মেয়ে লক্ষ্মীকে চতুর্থ শ্রেণীর পর আর লেখাপড়া করাতে অপারগ। এই অবস্থায় গ্রামের পঞ্চায়েতের পরামর্শে বিমল স্থানীয় বিদ্যালয়ের প্রধান শিক্ষকের সঙ্গে কথা বলে শিক্ষাশ্রী প্রকল্পের সুবিধার কথা জেনে মেয়েকে স্কুলে ভর্তি করিয়ে দেয়। কিন্তু অষ্টম শ্রেণীতে বিমল মেয়েকে বিয়ে দিয়ে দিতে ব্যস্ত হয়ে পড়েন। সেই অবস্থায় ডানপিটে মেয়ে লক্ষ্মী বিডিও ও থানায় গিয়ে অভিযোগ দায়ের করে। এরপর বিডিও ও পুলিশ অফিসারের হস্তক্ষেপে বিমল মেয়েকে পরবর্তী লেখাপড়া করাতে সম্মত হন। বাল্যবিবাহ রোধে এলাকায় প্রচারে লক্ষ্মী ও তার বাবা বিশেষ ভূমিকায় অবতীর্ণ হয়। লক্ষ্মী কন্যাশ্রী প্রকল্পের সুবিধা পায়। কলেজে পড়া অবস্থায় ভালো ছেলের সঙ্গে লক্ষ্মীর বিয়ের সম্বন্ধ স্থির হয়। রূপশ্রী প্রকল্পের সুবিধাও লক্ষ্মী পেয়ে যায়। বিডিওর প্রস্তাব মতো লক্ষ্মী পরবর্তী উচ্চশিক্ষা বহাল রাখে। এই শর্ট ফিল্মের রিলিজ করে সাংসদ জগদীশচন্দ্র বর্মা বাসুনিয়া বলেন, রাজ্য সরকারের বিভিন্ন জনমুখী প্রকল্প শিক্ষাশ্রী, কন্যাশ্রী, রূপশ্রী প্রচার সহ বাল্যবিবাহ রোধে এই শর্ট ফিল্ম সামাজিক দায়ভার বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সাংবাদিক পার্থ সারথী রায়ের এই উদ্যোগ নিশ্চয়ই প্রশংসার যোগ্য। বিধায়িকা সঙ্গীতা রায়ের কথায় এই শর্ট ফিল্মটি প্রত্যন্ত এলাকার মেয়ে এবং অভিভাবকদের সচেতনতার প্রচারে বেশি কাজে লাগবে। ফিল্মটির পরিচালক ও নির্দেশক পার্থ সারথী রায় বলেন, সচেতনতার প্রচারে আমাদের এই উদ্যোগ। সোশ্যাল মিডিয়ায় দর্শক ও শ্রোতাদের সচেতনতা বৃদ্ধির কাজে লাগলেই আমাদের ছবি তৈরি সার্থক হবে।
ষষ্ঠ শ্রেণীতে মাইনর ধরা হতো বা বলা হতো। তো ষষ্ঠ শ্রেণীতে পড়া এক মা প্রত্যন্ত গ্রাম থেকে তার সন্তান যখন বড় হয়ে উঠল, বোঝে, তাকে মা এ ধরনের কয়েকটি লাইন বলে বলল যে বাবা, আমরা তো গরিব মানুষ, তো আমার লেখাপড়াও কিন্তু তোর মা হিসাবে বেশি দূর নেই, মাত্র ছয় ক্লাস। তো তোর কাছে আমার একটা আবেদন, আবেদন বলবো না ঠিক আবদার, যে তুই এমন জীবন তৈরি করবি যাতে ভুবন না কাঁদলেও অন্ততপক্ষে গ্রামের একটা লোক কাঁদে। আজ কেশরীবাড়ি হাই স্কুলের এই মহতী অনুষ্ঠানে এত বড় মঞ্চে ছোট্ট এই মানুষটিকে দুটো কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য আয়োজক কর্তৃপক্ষকে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। সেই সঙ্গে মঞ্চে অনুষ্ঠানের উদ্বোধক থেকে শুরু করে প্রধান অতিথি থেকে শুরু করে মঞ্চে এখন যারা রয়েছেন বা এর আগে যারা ছিলেন এবং দর্শক আসনে যারা রয়েছেন, শ্রেণীভেদে সকলের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা। আমি যে উপমাটি প্রথমে দিলাম সেটি আমার মায়ের কথা ছিল এবং আমি সেই ছেলে। আসলে এখানে আমার মাকে বড় করা বা আমাকে নিজেকে বড় করার কোনো প্রসঙ্গে কিন্তু আমি তা বললাম না। কেন বললাম বলছি। একজন মায়ের আজকে থেকে পাঁচ পাঁচ থেকে ছয় দশক পূর্বে যদি ছয় ক্লাস পড়া থাকার পর কোনো মা সেরকমের একটা আবেদন বা আবদার ছেলের কাছে করেছিল, তাহলে ঠিক সেই ছয় ক্লাসকে যদি আজকে পাঁচ থেকে ছয় দশক পর ধরা যায়, তার মান কিন্তু চলে গেছে বারো ক্লাস ন্যূনতম। আসলে এই রাজ্যের ভারত বাংলাদেশ সীমান্তবর্তী অন্যান্য জায়গার পাশাপাশি কোচবিহার জেলারও বিভিন্ন এলাকায় কিন্তু আমরা যদি প্রান্তিক এলাকাগুলোতে ঘুরে দেখি, তাহলে দেখব যে বেশিরভাগ মায়ের লেখাপড়া কিন্তু যে সময় দাঁড়িয়ে বলা দরকার যে ওই সেই ছয় ক্লাস আজকে বারো ক্লাসের মানে চলে এসেছে, বারো ক্লাস তো দূরের কথা, দশ ক্লাসও কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে খুঁজে পাওয়া যায় না। প্রসঙ্গত একজন সাংবাদিক হিসাবে ছোট্ট কাজের মধ্য দিয়ে প্রতিনিয়ত অনেকের মতো আমিও বাল্য বিবাহের ভয়ানক কুফল সম্পর্কে ওয়াকিবহাল। আর বলতে দ্বিধা নেই, গত কয়েক বছরে বর্তমান রাজ্য সরকারের শিক্ষার ক্ষেত্রে বিভিন্ন প্রকল্প যেমন শিক্ষাশ্রী, কন্যাশ্রী, রূপশ্রী, যেগুলো কিন্তু অন্ততপক্ষে প্রান্তিক এলাকার দুস্থ পরিবারের মেয়েদের ওই বারো ক্লাস অব্দি লেখাপড়া পর্যন্ত কমপক্ষে কিন্তু একটা বড় রসদ হিসাবে আমার চোখে ধরা পড়েছে। আর তখনই মনে হয়েছে যে এই প্রকল্পগুলোর একটা প্রচারমূলক ভিডিও করা দরকার, যেটা কিনা একটা প্রচারের কাজে লাগবে। যেহেতু বাস্তব কথা হচ্ছে এখন পর্যন্ত কিন্তু সরকারি এই এত সুন্দর প্রকল্পগুলির সঠিক ব্যবহারের মধ্য দিয়ে নারী শিক্ষার ক্ষেত্রে যে অগ্রগতি এবং যার সবচেয়ে বড় সুফল আসবে বাল্য বিবাহ রোধে, তা কিন্তু এখনো সেভাবে কিন্তু ইতিবাচক দিকে নেই দাঁড়িয়ে। সেই জায়গায় কিন্তু আমার মনে হয়েছিল যে এইরকম একটা ভিডিও করে সেটাকে প্রচারের সোশ্যাল মিডিয়ায় প্রচারের মাধ্যমে আনলে তা অনেকটাই কাজে লাগবে। এই হচ্ছে উদ্দেশ্য এবং লক্ষ্য। এবার প্রসঙ্গত যে কথাটি বলি, একটি মানে রাজ্য সরকার কোন দলের সেটা আমার দেখার বিষয় নয়। ছোট্ট মানুষ হিসাবে চলার পথে এই বাস্তব সামাজিক ব্যাধি থেকে মানুষকে একটু সচেতন করার রাস্তাটাকে জাস্ট তুলে ধরার জন্য আমার এই প্রচেষ্টাটুকু, আর কিছু নয়। সবচেয়ে এই মুহূর্তে যে বিষয়টি গর্বের সঙ্গে উল্লেখ করব, আমার মঞ্চে এই মুহূর্তে আমাদের সামনেই রয়েছেন বিডিও সাহেব। এবার শর্ট ফিল্ম, ছোট্ট চলচ্চিত্র, যেখানে কিনা নজন অভিনেতা অভিনেত্রী রয়েছেন, তাদের সিনেমা বলতে, চলচ্চিত্র বলতে যে অভিনেতা অভিনেত্রী ধরা হয়, বলা হয়, তা কিন্তু নয়। এই ফিল্মটিতে বেশিরভাগই রয়েছেন real character. That means B D O সাহেব বিডিও রোল প্লে করেছেন, প্রধান সাহেব প্রধানের রোল প্লে করেছেন, স্কুলের হেডমাস্টার মশাই হেডমাস্টার মশাই রোল প্লে করেছেন, ছাত্রী ছাত্রী রোল প্লে করেছেন। শুধু নজন ক্যারেক্টারের মধ্যে তিনজন ক্যারেক্টার রিয়েল নয়, তা হচ্ছে একজন পঞ্চায়েত, সে হতভাগ্য আমি, আর লক্ষ্মী নামে যে মূল ক্যারেক্টার তার বাবা মা হিসেবে যে দুজন অভিনয় করেছেন, একজন মিলন চন্দ্র বর্মন আর একজন তার স্ত্রী। এখানে বলতেই হবে যে লক্ষ্মী এমন এক ডান পিঠে এমন এক একটি ডান পিঠে মেয়ে ছিল, যাকে কিনা তার বাবা, আপনারা দেখলেন যে ক্লাস ফোর পড়ার পর তাকে আর পড়াবেন না বলে ডিসিশন নিয়ে তিনি বেঁকে বসে আছেন, তার কারণ তিনি অভাবগ্রস্ত। অথচ এই সময় দাঁড়িয়েও কিন্তু তিনি জানেন না যে এই পঞ্চম ষষ্ঠ বা অন্ততপক্ষে দ্বাদশ শ্রেণী পর্যন্ত লেখাপড়ার ক্ষেত্রে সরকারের যে সুবিধাগুলো রয়েছে তা কিন্তু সহজেই একটা ছাত্রী, ছাত্রদের কথা এখানে প্রসঙ্গত বলছি না, ছাত্রী অন্ততপক্ষে তার লেখাপড়াটা চালিয়ে যেতে পারে। আর সেই ডানপিটে মেয়েটি কিন্তু এই সিনেমাটিতে যে বার্তাটা দেওয়ার চেষ্টা করেছে যে আমার চোখের সামন দিয়ে তো অনেকেই স্কুলে যায়, বিদ্যালয়ে যায়, তাহলে আমি কেন যাব না বা যেতে পারবো না, আমাকেও যেতে হবে। তার যে সেই লেখাপড়া শেখার যে একটা আগ্রহ, উদ্দীপনা, মনের কোণে যে বাসনা, সেটাকে সে কিন্তু এক পর্যায়ে সফল হতে পেরেছে। উচ্চ মাধ্যমিক পাশ করার পর পর্যন্ত এখানে দেখানো আছে, সে কলেজে ভর্তি হয়েছে।
গতকালকে আমরা পার্থসারথি রায়ের ছোট্ট একটা শর্ট ফিল্ম আমরা দেখেছি গতকালকে কেশরীবাড়ি উচ্চ বিদ্যালয়ের সিলভার জুবলি অনুষ্ঠানে, এবং দায়ভার, যেটা পশ্চিমবঙ্গ সরকারের কন্যাশ্রী রূপশ্রী প্রকল্পের মধ্য দিয়ে গ্রামের ছোট ছোট মেয়েরা যাতে বাল্যবিবাহ রোধ করতে পারে, যাতে তারা স্কুলে পড়াশোনা করতে পারে, এই প্রেক্ষাপটে দায়ভার একটা ছোট্ট শর্ট ফিল্ম তৈরি করেছে।
এই ফিল্মের মধ্যে দিয়ে প্রধান শিক্ষক, বিডিও, থানা, স্কুল সবাইকে একসঙ্গে করে একটা সুন্দর একটা ছোট্ট কাহিনীকে তুলে ধরেছেন। আমি ধন্যবাদ জানাই যিনি প্রডিউসার, ডাইরেক্টর, তিনি নিজেই এটা করেছেন, পার্থসারথী রায়। তাকে আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাই এবং মাননীয় মুখ্যমন্ত্রী এবং পশ্চিমবঙ্গ সরকারের এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই যে কন্যাশ্রী প্রকল্পের মধ্য দিয়ে যেমন মেয়েদের পড়াশোনার দিকটা এগিয়ে যাচ্ছে, তেমনি চাইল্ড ম্যারেজ ক্ষেত্রে আমরা অনেকটা রুখতে পেরেছি এবং আগামী দিনে যারা মেয়েরা বিবাহের জন্যে উপযুক্ত হচ্ছে তাদেরও পাশে সরকার থেকে তাদেরকে সাহায্য করতে পারছেন। এই বিষয়টা তুলে ধরে একটা সামাজিক প্রেক্ষাপটে শর্ট ফিল্ম বেশ একটা মানুষের কাছে গ্রহণযোগ্য হয়ে তুলেছে।